মোহতারাম, ইদানিং দেখা যাচ্ছে অনেকেই জবান খুলে কথা বলছে এবং কোনো ডর ভয় বোঝা যাচ্ছে না। অনেক মসজিদেও দেখা যাচ্ছে স্বাধীনতার আগে খুতবা হতো একরকম, এখন খুতবা হচ্ছে আরেক রকম। আজকে স্বাধীনতার এক মাস পূর্ণ হলো, আমরা কি পেলাম আর কি হারালাম? কি পেলাম কি হারালাম এটা তো আপনিও জানেন, আমিও জানি। কি পাইছি? এখন যে কোনো ইসলামিক স্কলার কথা বলতে সামনে কি হবে এই কথাটা বলার পরে সে এটা চিন্তা করতেছে না, তার মানে কি বাক স্বাধীনতাটা পুনরায় ফিরে পেয়েছে। দুই নম্বর আসেন, বাংলাদেশে এই নতুন স্বাধীনতার পর থেকে অনেকে রাস্তাঘাটে গুমের ভয় পাচ্ছে না, অনেকে থানার থানার ভয় পাচ্ছে না। হ্যাঁ, অপরাধী যে সে ভয় পাবে, কিন্তু আগে অপরাধ না করে মানুষ ভয় পেয়েছে। এখন কি পেয়েছেন আপনি আর কি হারিয়েছেন? হারানোর বিষয় যদি বলা হয় তাহলে আমরা স্বৈর শাসককে হারিয়েছি। হারানোর বিষয় যদি বলা হয় তাহলে আমরা যারা বাক স্বাধীনতাকে হরণ করেছিল তাদেরকে হারিয়েছি। হারানোর বিষয় যদি বলা হয় তাহলে আমরা আমাদের সত্তাগত, আমাদের ভেতর, আমাদের বাহির দমন নিপীড়নের মানসিকতা যাদের মধ্যে ছিল, যে সমস্ত জালেমদের, তাদেরকে আমরা হারিয়েছি। পেয়েছি কি? আমরা পেয়েছি কিছু স্বচ্ছ, সুন্দর, উদ্যমী, শক্তিশালী কিছু যুবককে যারা আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ তাআলা। আমরা পেয়েছি কি আলেম ওলামারা মন খুলে কথা বলতেছে। আমরা পেয়েছি কি সমস্ত ইসলামিক দলগুলো ওপেন এখন রাজপথে কাজ করতে পারতেছে। আমরা পেয়েছি কি দাওয়াতি কাজ সবাই ওপেন করতে পারতেছে। এখন কথা হচ্ছে এক মাস পরে আমরা ছাত্রদের কাছে কি পেলাম, ছাত্রদের কাছে কি পেলাম এবং কি হারালাম, এই আলোচনার আগে আমাদের দরকার যে আপনি নিজেকে স্বাধীন মনে করতেছেন কিনা। হ্যাঁ, আমি স্বাধীন মনে করতেছি। জুমার খুতবাতে আগেও যেমন স্বাধীনভাবে কথা বলেছি, আমার মসজিদে স্বাধীনতা ছিল, সব মসজিদে সেই স্বাধীনতা ছিল না। এখন অনেকে স্বাধীনভাবে কথা বলতেছেন। তো বাক স্বাধীনতা যদি এখানে আপনার রোধ করার বা কণ্ঠকে আপনার চিপে ধরার যদি কারো, গলাকে চিপে ধরার যদি কারো মানসিকতা থাকে, সেখানে সত্য কথা বলা যায় না। অনেক সময় আমাদেরকে ফোন করে বিভিন্ন মহল থেকে থ্রেট করা হতো যে এই টপিকে, এই সাবজেক্টে কোনো কথা বলা যাবে না। এই এক মাসে কেউ আমাদেরকে এই ধরনের কোনো কথাবার্তা বলে নাই। তো আগামী মাহফিলের মৌসুম, অনেকে হয়তো বা সত্য কথাগুলো বলবেন, অনেকেই হক কথাগুলো বলবেন, অনেকে হক কথাগুলো বলতে পারবেন না। তো এক মাস গিয়েছে, অনেকেই অনেক ধরনের স্বপ্ন কল্পনা আপনারা করতেছেন, স্বপ্ন দেখতেছেন আপনারা। কিন্তু বেসিক্যালি এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, পনেরোটা বছর এবং এখানে হচ্ছে আপনার মাত্র এক মাস। কোথায় পনেরো বছর আর কোথায় এক মাস? একটা মাসে এত কিছু আশা করা আসলে আমাদের ঠিক হবে না। ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করেন এবং দেখেন সামনে কি ঘটতেছে, কি হচ্ছে। প্রিয় ভাইরা, তারপর আরেকটা বিষয়, সেটি হচ্ছে যে কোনো কাজে দ্রুততা এটা শয়তানের আপনার লক্ষণ। যে কোনো কাজে তাড়াহুড়া, যে কোনো কাজে তাড়াহুড়া করা যাবে না, বরং ধীর স্থিরতা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। যে কোনো কাজে আমরা মানে সুস্থতার সাথে, শৃঙ্খলার সাথে ধীর স্থিরভাবে আমরা করার চেষ্টা করব। স্বাধীনতা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জন্মের পর থেকে দিয়েছেন, তবে এটার কিছু লিমিটেশন আছে যে আপনি কতটুকু নিজেকে স্বাধীনভাবে ব্যবহার করতে পারবেন। স্বাধীনতার মানে এই না যে লজ্জাস্থানকে উন্মুক্ত করে আপনি রাস্তাঘাটে চলবেন। স্বাধীনতার মানে এই না যে রাত্রিবেলায় আপনি বারে গিয়ে মদ খাবেন। স্বাধীনতার মানে এই না যে যাকে খুশি আপনি তাকে ধরবেন, চুরি ডাকাতি করবেন। স্বাধীনতার সীমাবদ্ধতা আছে। কোরআন এবং সুন্নাহের ফ্রেমের মধ্যে থেকে যেটা আমার অধিকার, সে অধিকার আমি বুঝে নিব এবং সেই ফ্রেমের মধ্যে থেকে আমি হারাম থেকে নিজেকে বিরত রাখব, সেই ফ্রেমের মধ্যে থেকে আমি নিজেকে বিরত রাখার চেষ্টা করব। এটা হচ্ছে স্বাধীনতা। তো এক মাস গেল স্বাধীনতার, এক মাস পূর্তিতে আমরা কি পেলাম কি হারালাম, এই পাওয়া এবং হারানোর হিসেব না করে আমি কি করলাম এবং কি করছি কি করব এই প্ল্যান করি। হাজার হাজার ছাত্র জনতা, আওয়াম মানুষ যারা আঘাতপ্রাপ্ত হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের জন্য আমরা কি করতেছি? এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে মানুষগুলো রাতের পরে রাত, দিনের পরে দিন বাড়িতে কাজ করতে পারেন না, বাড়িতে রাত্রে ঘুমোতে পারেন না, সে মানুষগুলো আজকে ওপেন রাস্তায় ঘুরতেছেন। তো এর চাইতে বড় স্বাধীনতা আর কি? আপনি দেখেন, পোলাও, রোস্ট, কোরমা আপনার বউ রান্না বান্না করে রেখেছে, কিন্তু আপনি বাড়িতে ঘুমাইতে পারতেছেন না, আপনি স্ত্রীকে মানে ফ্রি সময় দিতে পারতেছেন না, বাচ্চা কাচ্চাকে ঠিক মতো সময় দিতে পারতেছেন না। তো সেই জায়গাটা থেকে আপনি তো এই জায়গাটা এখন এসেছেন, এরপর আল্লাহর কাছে দোয়া করবেন এবং আমরা প্রত্যেকেই অন্যকে পরিবর্তন করার চেষ্টা না করে নিজেরা নিজেদেরকে পরিবর্তনটা আগে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।